আমি আমার মানে জননেত্রী শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী দেখতে চাই।
শেখ হাসিনাকে তাড়িয়ে বড় ভুল করেছি। বাংলাদেশ একমাত্র শেখ হাসিনার হাতেই নিরাপদ। শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এবার নিজের ভুল স্বীকার করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিলেন অভিনেত্রী বাঁধন। ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর দেশের আইন শৃঙ্খলা অবস্থা একেবারে অবনতি হয়েছে। এক মাস যেতে না যেতেই এখন ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে সাধারণ মানুষ। তাদের দাবি, ডক্টর ইউনূস এই দেশ চালাতে পারবে না। আর তাই তো আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিচ্ছেন জনসাধারণ। এবার সেই আন্দোলনে যোগ দিলেন অভিনেত্রী বাঁধন। তিনি বলেন, আমি কোটা আন্দোলনে ছাত্রদের পাশে ছিলাম। শেখ হাসিনার পতনে আমি নিজেও যুক্ত ছিলাম। তবে আমি আমার ভুল এখন বুঝতে পেরেছি। শেখ হাসিনাকে তাড়িয়ে আমি ভুল করেছি। শেখ হাসিনা যাওয়ার পর দেশের অবস্থা আরও খারাপ হয়েছে, দ্রব্যমূল্যের দাম আরও বেড়েছে, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। গত এক মাসে ডক্টর ইউনূস জনগণকে কিছুই করে দেখাতে পারেনি। এই মুহূর্তে শেখ হাসিনাকে আবার দরকার। শেখ হাসিনাই একমাত্র বাংলাদেশকে ঠিকভাবে চালাতে পারবে। আমরা চাই শেখ হাসিনা আবার ফিরে এসে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিক। প্রিয় দর্শক, বাঁধনের বক্তব্যটি আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে তা জানিয়ে দিন।